তো বন্ধুরা, realme নিয়ে এসেছে তাদের নতুন Realme 13 pro plus। আর এই ফোনে অনেক ইন্টারেস্টিং ফিচার লিক হয়ে গেছে। আর আজকে এই ভিডিওতে আমরা এই ফোনের ইন্ডিয়ান ভেরিয়েন্টে কী কী ফিচার থাকবে, তাছাড়া ফার্স্ট লুক কেমন হবে আর এই ফোনের প্রাইস কেমন হবে, সেই সব কিছু সম্পর্কে আমরা আলোচনা করব। আর তার আগে আপনার যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন আর দেরি না করে আমাদের এই ভিডিওটিকে শুরু করি। সর্বপ্রথম আমরা এই ফোনের লুক আর ডিজাইন সম্পর্কে আলোচনা করব। তো এই ফোনের ডিজাইন সত্যি খুব প্রিমিয়াম দিয়েছে, তার সাথে সার্কুলার ক্যামেরা মডেল দেওয়া হয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর লাগে। তাছাড়া এই ফোনের পেছনে লেদার টেক্সচার দেওয়া হয়েছে, যেটা হাতে গ্রিপ করলে খুব প্রিমিয়াম ফিল দেয়। তাছাড়া বডি প্লাস্টিকে দেওয়া হয়েছে। আর এটি ছাড়া আরেকটি ভেরিয়েন্ট আছে যেটিতে গ্লাস ব্যাক দেওয়া হয়েছে। বিল্ড কোয়ালিটি ডিসেন্ট দেওয়া হয়েছে। তার সাথে এই ফোনে আপনারা IP65 rating পেয়ে যাবেন, যার ফলে এই ফোন ডাস্ট আর ওয়াটার রেজিস্ট্যান্ট হয়ে যায়। এখন এর ডিসপ্লে সম্পর্কে কথা বললে এই ফোনে 6.78 ইঞ্চের Full HD plus curved AMOLED panel দেওয়া হয়েছে, যাতে আপনার 10 বিট কালার আর HDR 10 প্লাসের কালার রেজলিউশন দেওয়া হয়েছে। আর তার সাথে এই ফোনে বেজেল চিন খুব পাতলা দেওয়া হয়েছে। তার সাথে এতে 120 হার্টজের হায়ার স্ক্রিন রিফ্রেশ রেট দেওয়া হয়েছে এবং এতে আপ টু 2000 নিটসের পিক ব্রাইটনেস সাপোর্ট দেওয়া হয়েছে। এখন এর পারফরমেন্সের সম্পর্কে কথা বললে এই ফোন স্ন্যাপড্রাগন 7s Gen 2 এর সাপোর্ট দেওয়া হয়েছে। এটি একটি 4 ন্যানোমিটার বেস চিপসেট। এর আনটুটু স্কোরের কথা বললে এই ফোনে আপনারা 6 লাখের বেশি আনটুটু স্কোর দেখতে পেয়ে যাবেন। তো এই ফোনে আপনারা ক্যাজুয়াল গেমিং করতে পারবেন। এই ফোনের পারফরমেন্স ডিসেন্ট দেওয়া হয়েছে। আর তার সাথে এতে LPDDR4X RAM type আর UFS 3.1-এর স্টোরেজও এতে আপনারা দেখতে পেয়ে যাবেন। আউট অফ the box এই ফোনে আপনারা অ্যান্ড্রয়েড 14-এর সাপোর্ট দেখতে পেয়ে যাবেন। এর সাথে এতে 3 বছরের মেজর আপডেটও পেয়ে যাবেন। এখন কথা বললে এই ফোনের ক্যামেরা সম্পর্কে, আর এটাই হলো এই ফোনের সবচেয়ে highlighting point. Realme 13 pro plus এই ফোনের পেছনে 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা দেখতে পেয়ে যাবেন। আর তার সাথে এই সেগমেন্টের প্রথম সোনি LYT 701 sensor দেখতে পেয়ে যাবেন, যেটা কিনা OIS based flagship sensor. তার মানে বোঝা যাচ্ছে এই ফোনের ক্যামেরা কোয়ালিটি খুব ভালো হতে চলেছে। তার সাথে এই ফোনে 50 megapixel Sony LYT 600 telephoto lens দেওয়া হয়েছে, হ্যাঁ, যেটি কিনা একটি পেরিস্কোপিক লেন্স। আর তার ফলে এই ফোনে 120x periscopic জুমিংয়েরও সাপোর্ট করবে। আর তার সাথে এই ফোনে 3x optical জুমিংয়েরও সাপোর্ট আপনারা এতে পেয়ে যাবেন। এর সাথে এই ফোনে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেলের লেন্স দেওয়া হয়েছে। আর এই ফোনে রিয়ার ক্যামেরা দিয়ে আপনারা 4K 30 FPS পর্যন্ত ম্যাক্স ভিডিও রেকর্ড করতে পারবেন। আর এখন ফ্রন্ট ক্যামেরার কথা বললে এই ফোনে আপনারা 32 মেগাপিক্সেলের সোনি ক্যামেরা দেখতে পেয়ে যাবেন। আর এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা ফুল HD 30 FPS পর্যন্ত ম্যাক্স ভিডিও রেকর্ড করতে পারবেন। এখন এর ব্যাটারি ডিপার্টমেন্টের কথা বললে এই ফোনে আপনারা 5000 mAh একটি বড় ব্যাটারি দেখতে পেয়ে যাবেন। আর এটিকে চার্জ করার জন্য থাকছে 80 ওয়াটের ফাস্ট চার্জিংয়ের সাপোর্ট। তার মানে এই ফোনে আপনারা 25 থেকে 30 মিনিটের মধ্যে ফুল চার্জ করতে পারবেন। এখন অন্যান্য ফিচারের কথা বললে এই ফোনে ডুয়াল স্টিরিও স্পিকার সাপোর্ট দেখতে পেয়ে যাবেন ডলবি অ্যাটমসের সাথে। তো বোঝা যাচ্ছে এই ফোনের সাউন্ড আপনারা খুব ভালো দেখতে পেয়ে যাবেন। তার সাথে এতে IR blaster support থাকছে, তার সাথে এতে XX linear মোডও থাকছে, যার ফলে হ্যাপটিক ফিডব্যাক খুব খুব ভালো হয়েছে দেখতে আপনারা পেয়ে যাবেন।
আর কানেক্টিভিটির কথা বললে এই ফোনে ব্লুটুথ ভার্সন 5.3 পাবেন, আর ওয়াইফাই 6-এর সাপোর্ট আপনারা এতে পেয়ে যাবেন। আর তার সাথে এই ফোনে NFC support থাকবে, তো বোঝা যাচ্ছে এই ফোনে HDR support করবে। তো এই ফোন অনেক ইন্টারেস্টিং ফিচারের সাথে ইন্ডিয়াতে আসতে চলেছে। আর এর প্রাইসিংয়ের কথা বললে এই ফোনের বেস ভেরিয়েন্ট 8/128 GB, যার দাম ইন্ডিয়ান মার্কেটে 31,999 টাকা হতে চলেছে। আর ব্যাঙ্ক অফারের সাথে এর দাম 29,999 টাকা অথবা 27,999 টাকা হতে চলেছে। এই ফোনের লঞ্চিং ডেটের কথা বললে এই ফোন এই মাসের মধ্যেই লঞ্চ হবে বলে জানা গেছে। আর এই ফোনের ল্যান্ডিং পেজ ফ্লিপকার্টে শো করে দিয়েছে। আর সম্ভবত এই ফোন এই মাসের 28শে জুলাই ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হতে পারে। তো আজকের ভিডিওতে এতটুকু ছিল, আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা।